নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে খুব সুন্দর একটি দুর্দান্ত ভিডিও নিয়ে এসেছি, মোহিনী বশীকরণ। এই মোহিনী বশীকরণ করলে যে মেয়ের উপরে করা হবে বা যে ছেলের উপরে করা হবে, উভয় উভয়ের উপরে করা যাবে এই মোহিনী বশীকরণ। এই মোহিনী বশীকরণ বিদ্যা আমি ভিডিওতে দিচ্ছি, সব জানকারি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা মন দিয়ে শুনুন। প্রথমেই বলি, এই মোহিনী বশীকরণ করতে গেলে কি করতে হবে। এই মোহিনী বশীকরণ করতে গেলে ঠিক ভোর সাড়ে তিনটে থেকে চারটার সময়, যাতে আপনাকে কেউ না দেখে, সেরকম একটি তেমাথা মোড়ে চলে যায়। তেমাথা মোড়ে গিয়ে যাকে আপনি বশীকরণ, মোহিনী বশীকরণ করতে চাইছেন, সে যাতে আপনার সাথে এসে মিলিত হয়, সে নিজের স্বেচ্ছায় এসে যাতে কথা বলে। অনেকে আছে মনে মনে কেউ কাউকে ভালোবাসে, দেখা যাবে কেউ কাউকে বলতে পারছে না, দুজনের সাথে দেখা হয়, দুজনের সাথে চোখাচোখি হয়, হ্যাঁ, হাসাহাসি হয়, ইশারা হয়, সবই হয়, কিন্তু কেউ কাউকে মানে মুখ খুলে আর বলতে পারছে না যে আমি তোমাকে ভালোবাসি বা কিছু বলতে পারছে না। এরকমও কিছু ব্যক্তির ঘটনা আছে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর এটি কাজ করবে। এক, এর হচ্ছে তিন চারটে নিয়ম আছে, আমি একটা নিয়মও বলছি, যেটি বললাম এটির ক্ষেত্রে তো কাজে লাগবে। তারপরে যে কাউকেও এটা করা যায়, যে কাউকে করা যায়, কিন্তু তার নিয়ম পদ্ধতি আলাদা। বিবাহিত মহিলা হলে তার ক্ষেত্রে আলাদা হয়। কুমারী ছেলে মেয়েদের আঠারো বছরের উপরে যারা, তাদের যদি প্রেম ভালোবাসা হয়, তাতে যদি কোনো রকম কোনো মনোমালিন্য বা অন্য কিছু ঘটনা ঘটে থাকে, তার জন্য যদি সম্পর্ক ভেঙে যায়, সেক্ষেত্রেও করা যায়। আবার হারিয়ে যাওয়া ছেলে মেয়ে, হারিয়ে যাওয়া স্বামী স্ত্রী, চলে যাওয়া ছেলে মেয়ে, চলে যাওয়া স্বামী স্ত্রী, যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলোও কাজ করা যায়। আমি আজকে একটি নিয়ম বলবো, এই নিয়মটি কেবলমাত্র যারা প্রেমে প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছেন, ছাড়াছাড়ি হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, তাদের জন্য আজকে নিয়মটি বলব। তাতে ছেলেই হোক আর মেয়েই হোক। নিয়মটি হচ্ছে তিন মাথা মোড়ে আপনাকে চলে যেতে হবে ভোর সাড়ে তিনটে থেকে চারটার সময়, যাতে না কেউ দেখে আপনাকে। সে মেয়ের একটি ছবি আঁকুন, নিজের এই তর্জনী আঙুল দিয়ে একটি ছবি আঁকুন। মেয়েটি মেয়েটিকে চিন্তা ভাবনা করে ছবি আঁকুন। ছবি আঁকার পরে ঠিক তার বুক বরাবর একটি ধনুক তৈরি করুন। ঠিক তার মাথার উপরের দিক থেকে, ঠিক মাথার উপরের দিক থেকে তীর তৈরি করুন। ঠিক আছে? মানে এমনই ভাবে আঁকতে হবে যাতে ছেলেটি কিংবা মেয়েটির যে ছবিটি আপনি এঁকেছেন তার মাথার উপরে তীরটি থাকতে হবে, ধনুকটি থাকতে হবে বুক বরাবর, আর ধনুকের যে গুণটি হচ্ছে এটা হচ্ছে নাভি বরাবর, আর তীর তীর এই যে মাথা, মাথার উপরে যাতে থাকে, তার তীরটা সোজা যে দাগটা আসবে তার কপালে সোজা, নাকে সোজা, মুখের সোজা, গলা সোজা এসে নাভির সোজা আসবে, এসে লিঙ্গের সোজা একবারে তীরটি তার পা ছাড়িয়ে যাবে। মানে পা ছেড়ে গেলে তত এইটুকুই হোক আর এত বড় হোক এততে, ওটা কোনো ব্যাপার না, মানে পাটা যাতে ছেড়ে যায়। ঠিক আছে? এইভাবে অঙ্কন করতে হবে। আর যে ছবিটি আঁকবেন, ছবিটির হাত দুটো থাকতে হবে উপরের দিকে, ঠিক আছে? আর পা দুটো ঠিক এরকম যাবে গিয়ে তারপরে এরকম নামবে। বুঝা গেল? এবার ছবিটি আঁকতে হবে। তীরটি আঁকা হয়ে গেল, ছবিটি আঁকা হয়ে গেল। এবারে এই যে খাতা দেখে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি একুশ বার বলতে হবে। একটি একবার মানে একবার বলতে হবে একটি ফু, একবার বলতে হবে একটি ফু, এভাবে একুশ বার একুশটি ফু ওই ছবিটির উপরে দিতে হবে। আর এখানে ছোট্ট কথা একটু বলতে ভুলে গেলাম, ওই ছবিটি আঁকা হয়ে গেলে মায়ের নাম যদি বাবার নাম জানা থাকে সেখানে লিখবেন যে অমুকের বেটি অমুক, গোত্র যদি জানা থাকে গোত্র দিবেন, এই নামটি দিবেন, দেওয়ার পরে কাজটি করবেন। একুশ বার মন্ত্র বলে একুশটি ফু দিবেন, উঠে চলে আসুন এখান থেকে, পিছন ফিরে আর তাকাবেন না। তিন দিনে কাজটি করুন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এরকম। মানে শনিবারে শুরু করলে শনি রবি সোম, মঙ্গলবারে শুরু মঙ্গল বুধ বৃহস্পতি, আর অমাবস্যা পূর্ণিমা হলে তো কোনো ব্যাপারই নেই, ঠিক আছে, সোনায় সোহাগা হয়ে যাবে। এই মোহিনী বশীকরণটি হচ্ছে একটি বান, মানে বান এমনই জিনিস ঠিক মতো যদি প্রয়োগ করা যায়, ঠিক পদ্ধতিতে যদি প্রয়োগ করা যায়, এ কাজ একবারে করবেই, মানে বান কাজ করবেই। চালান আর বান এই দুটো জিনিস যার কাছে একবার তুখোড় ভাবে আছে, সে যে কোনো চালান আর যে কোনো বান যখন তখন ছাড়তে পারে, কোনো দিন বারক্ষণ কিছু লাগে না। বান যারা চালাতে জানে দিন বার ক্ষণ কিছু লাগে, তারা বান সবসময় চালাতে জানে। তাহলে ওই বুজরুকি মিথ্যা কথা বলা চলবে না যে পাঁচ মিনিটে এক মিনিটে বশীকরণ, তৎক্ষণাৎ বশীকরণ, সঙ্গে সঙ্গে বশীকরণ, সঙ্গে সঙ্গে বান, সঙ্গে সঙ্গে ডান, বিশ্বাস করবেন না। সে যদি এরকম টাইম দিয়ে যদি বলে দেয় না, তাহলে সে তো ভগবানের উপরে। ভগবান কখনো সংখ্যা বলে না, ভগবানও বলে সময়ের অপেক্ষা কর। তার মধ্যে যারা সাধনা করেছেন তারা কিছু গণনা আছে, সে গণনার মাধ্যমে সেটি দেখে তারা বলতে পারে যে এটা এতদিনের মধ্যে হতে পারে। বা দেখা যাবে যে একটি কাজ বারংবার করেছে, সেই কাজটা দেখা যাচ্ছে যে এই কদিনের মধ্যে হচ্ছে, সেরকম একটি নির্দিষ্ট টাইম বলা যায়, ঠিক আছে, যে অমুক দিন তমুক দিন এটা হতে পারে। এবার আপনি একুশ দিন বললে একুশ দিন জায়গায় দেখা যাবে যে চব্বিশ দিনও হতে পারে, আর সাত দিন বললে সাত দিন জায়গায় এগারো দিনও হতে পারে। হবে, তবে কাজটা হবে। তো কাজটি করার পরে যে গণনা পদ্ধতি আছে সেই গণনা পদ্ধতি করে দেখার পরে তারপরে যে সমস্যা নিয়ে এসেছে, যে কাজ নিয়ে এসেছে, তাকে জানিয়ে দিতে হবে যে এতদিনের মধ্যে এটা হবে। আপনি ইঙ্গিত যখনই পাবেন যে এটা এতদিনের মধ্যে হচ্ছে, আপনি যে যে কাজটাই করুন না কেন তার ইঙ্গিত আপনি পাবেন। বান চালালো, দেখবেন যে আপনার মাথার উপরে একটা কিছু ঘুরছে বা সামনের থেকে একটা কিছু যাচ্ছে, বিভিন্ন বানে বিভিন্ন রকম সিমটম আপনি দেখতে পাবেন। একটা বশীকরণ কাজ যখন করছে তাদের মিলন হচ্ছে কি না আপনি দেখতে পাবেন। কারোর ঘর বাঁধছেন কিছু করছেন, তার সেগুলো এগুলো চোখের সামনে দেখিয়ে দেওয়া যায়। আমার দু একটি গণনা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন, ঠিক আছে। ওর থেকে আরো ভালো ভালো গণনা আমার কাছে আছে, অনেক ভালো ভালো গণনা আছে। কেননা এই লাইনটাতে আসতে গেলে হচ্ছে এর প্রধান অঙ্গ হচ্ছে গণনা। ওই জন্য বলা হয় গুণিন।
না, সে গুণী ব্যক্তি, মানে সে গণনা করতে জানে, সে গুণী ব্যক্তি, গুণীন, ঠিক আছে? এই গণনা পদ্ধতি আমি দিব, কিছু ভিডিও দিব, আপনারা ধৈর্য ধরে দেখুন, ঠিক আছে? মন্ত্র আমি টাইপ করে দেবো, মুখে একবার বলে দিচ্ছি, মন্ত্রটা শুনুন। এই মোহিনী বশীকরণের নিয়ম পদ্ধতি খুবই সোজা, শুধু একটু রাত্রে উঠতে হবে আর কি, সাড়ে তিনটে চারটার সময় উঠতে হবে যাতে কেউ দেখে, কাজটি করতে হবে। আর যে কোনো এইসব কাজ করতে গেলে ধূপ, মোমবাতি এগুলো হচ্ছে একদম মাস্ট। ধূপ, মোমবাতি, আর যদি প্রদীপ দিতে পারেন তো খুবই ভালো হয়, ঠিক আছে? আর যদি পারেন তো পাঁচ রকমের ফল দিবেন। পাঁচ রকমের ফলের নিয়ে ঘটনাটা আমি আপনাদেরকে একদিনকে বলবো। পাঁচ রকম ফল দিলে প্রত্যেকটা কাজ কেন তুরন্ত মানে সফল হওয়া যায়, সেটি নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? চলুন মন্ত্র খাতা থেকে একবার শুনিয়ে দিই, তারপর মন্ত্র টাইপ করে দেবো। মন্ত্রটা হচ্ছে কালা কল ওয়া চৌষট ওইর মেরা কল ওয়া ভাগা তীর, जहाँ को भेजू वहाँ को जावे, मांस मुझको छोकी जावे, अपना मारा अपनी ही खाए, चलत बान मारू बाही की छाती, इतना काम मेरा न करे तो तुझे अपनी माँ का दूध हराम हो। এটি হচ্ছে মন্ত্র। হ্যাঁ, আবার আরেকবার আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনুন। কালা কল ওয়া চৌষট ওইর মেরা কল ওয়া ভাগা তীর, जहाँ को भेजू वहाँ को जावे, मांस मुझको छो की जावे, अपना मारा आप ही खाए, चलत बान मारू भाई की छाती, इतना काम मेरा न करे तो तुझे अपनी माँ का दूध हराम हो। এটি হচ্ছে মন্ত্র। এরকম একবার বলতে হবে, আর ওই ছবিটির উপরে ফু দিতে হবে, এভাবে একুশ বার করে চলে আসতে হবে, ঠিক আছে? কাজটি করে দেখুন কত সুন্দর ফল পাবেন। কিন্তু আমার অনুমতি নেবেন, অনুমতি ছাড়া এই কাজ করতে যাবেন। আর আমি সবসময় বলি, গুরু কৃপাহি কেবলম, গুরুর একটা পাওয়ার সবসময় সাথে যদি থাকে, মানে আপনি কোথাও ফেল হবেন না। গুরু আলাদা জিনিস। তাহলে যে আপনি গুরু ধরলেন না, কিছু করলেন না, আপনি নিজে নিজে ওস্তাদি করতে যাবেন, সে ওস্তাদি করার ফলে যদি কোনো বিপদ হয়, কোনো ক্ষতি হয়, তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়ী থাকিব না। ওই জন্য অনুমতি ছাড়া যারা কাজ করতে যাবেন, যদি কোনো বিপদ হয়, ক্ষতি হয়, তার জন্য আপনি নিজেই দায়ী থাকিবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।